Hello everyone, good morning. সকালে ছয়টা ছয় বেজে গেছে, বাইরেও পরিষ্কার হয়ে গেছে। গুজরাটে তো ছয়টা না বাজলে পরিষ্কারই হয় না। তারপর সকাল সকাল আমি আলুর পরোটা বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে কয়েক পিস আলু কেটে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর ময়দাটা একটু মেখে নিচ্ছি। আর কি গরম গুজরাটে। তারপর ভাবছি যে আলুর পরোটা বানিয়ে বানাবো, আর সাইডের দিকে সাইড সাইড আমি রান্নাটাও করে নেবো। তো আলুর পরোটা বানাচ্ছি, তো আজকে পনির সবজি বানাবো। তো পনিরটাও একটু কেটে নিই। তো পনিরটা অত শক্ত ছিল, আমি জুড়ে জুড়ে কাটছিলাম, আর হাতে অল্প একটু লেগেও গিয়েছিলো। তারপর ভাবছি তে দুই পিস পনির, দুই চার পিস আলুর পরোটাতে দিয়ে দিই। তো আলুর পরোটা আমি দুই তিন পিস পনির, দুই তিন পিস না পাঁচ ছয় পিস পনির আমি ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম। তারপর ওইখানে আমার আলুটা পুরো একদম সিদ্ধ হয়ে গেছিলো, সব একদম তুল তোলার মতো সিদ্ধ হয়ে গেছিলো। তারপর সাইডের দিকে আমি পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছিলাম। তারপর পনিরটা এমনি এমনি ম্যাশ করে দিয়েছিলাম। তারপর এত সফট ছিল, তো হাত দিয়ে হয়ে যাচ্ছে ইজিলি। তো আমি বলি তা এটার কী দরকার, তো হাত দিয়ে করে নিই। তো হাত দিয়ে করে নিলাম। তারপর কাঁচা লঙ্কা অনেকটা নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা ডালে ডালেও দিয়ে দিয়েছি। পনিরের সবজি বানিয়েছিলাম, পনিরও দিয়ে দিয়েছি। তারপর ডালটা সিদ্ধ হয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ডালে একটু নুন দিয়ে দিয়েছি। আর ম্যাক্সিমাম সময়ই আমি ডালটা কড়াইতে বানানোর চেষ্টা করি, কুকারে খুবই কম বানাই। যখন টাইম শর্ট থাকে তখনই আমি কুকারে বানাই। তো এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু নুন হলুদ জিরা সব কিছু অল্প অল্প দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি আলু যেটা বয়েল করে রেখেছি ওইটাও দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কাও দিয়ে একটু ফ্রাই করে নেব। আর যেটা পনিরটাও আমি ম্যাশ করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিয়েছিলাম। তারপর বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে আলু পরোটা আবার খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে মানে একটু সময় কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটা নামিয়ে নামিয়ে নিয়েছি। একটু সময় দুই তিন মিনিটের জন্য আমি কষিয়েছিলাম যে স্মেলটা যাওয়ার জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছি আমি পনির আলু সব একসাথে ইয়ে ফ্রাই করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তারপরেই তো আমার আলু পরোটা বানানো শুরু হয়ে গেছে। এমনি করে তোমরা একবার খেয়ে দেখবে, অনেক ভালো লাগে। তোমরা সস দিয়ে অবশ্যই টমেটোর একটা চাটনি বানিয়ে খেতে পারো, ইয়া সস দিয়ে খেতে পারো, যার যেমনি ভাল লাগে। আর তারপর এখানে আমি সাইডেও রান্নাও বসিয়েছিলাম, পনিরটাও ফ্রাই করতে বসিয়ে দিয়েছিলাম, আর ডালটাও বসিয়ে দিয়েছিলাম। তো সব হচ্ছে, আর আমি এদিকে পরোটা বেলে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব করলে আমার একটু ভালো হয়, আর সাবস্ক্রাইব করলে তো কারোর কিছু ক্ষতি হবে না। তো নতুন খুলেছি চ্যানেলটা, প্লিজ অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।